আমার নাম শাহিন মিয়া। এই প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় স্কুলে পড়ি। আমাদের স্কুলের খেলার মাস্টার নাই, তারপরে স্কুলের বাউন্ডারি নাই, স্কুলের ম্যাম নাই, তারপরে টয়লেটের সমস্যা আছে, তারপরে ক্লাসরুমের সমস্যা আছে, এরপরে টিফিন খাওয়ানোর সময় বসার জায়গা নাই, তারপরে ক্লাসরুমের জানালা, দরজা এটি ঠিক নাই, তারপরে বেঞ্চ নাই, বেঞ্চ অনেকটির ভিতরে আছে, অনেকটির ভিতরে নাই, তার জন্য সমস্যা হচ্ছে। ক্লাস বলতে
প্রতিদিন কয়টা ক্লাস হয় তোমাদের?
প্রতিদিন চার পাঁচটা করে হয়।
মানে বই কয়টা তোমাদের? সবটি বই পড়ানো হয়নি প্রতিদিন?
না। মাস্টার।
প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলের সমস্যা বলতে প্রথম স্কুলের যে কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে রুমের শর্ট আছে, এগুলি প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, কেমন, যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। রিপেয়ারিংয়ের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যালটমেন্ট, এলোকেশন আসেনি। এরপরে আমাদের সমস্যা হলো, দ্বিতীয় সমস্যা হলো টিচার নাই। আমরা মাত্র পাঁচজন টিচার, কেমন? তো পাঁচজন টিচারে 1 থেকে ক্লাস 8 অবধি এই ক্লাসগুলি কীভাবে করা সম্ভব? এরপরে ছুটি ছাটা আছে অনেকের, এই ক্লাসগুলি করা সম্ভব হইতেছে না, যার কারণে তাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে একটু ঘাটতি দেখা যাইতেছে। কেমন? এরপরে বেঞ্চের সমস্যা আছে, কেমন? আপাতত এগুলি মোটামুটি মেইনলি সমস্যা।
টিচার না থাকাতে প্রতিনিয়ত তাদের ক্লাস কয়টা করানো হচ্ছে?
টিচার না থাকাতে আমরা চেষ্টা করছি সমস্ত ক্লাস করার জন্য, কেমন? যেমন আপার প্রাইমারিতে আমি একা, আমি একজন teacher class 6 two 8 থেকে পড়াতে হয়, পাশাপাশি ইউজিটি যারা আছেন তারা আমাকে সহযোগিতা করে, কেমন? ওরাও ক্লাস ভাগাভাগি করে করে, কেমন? তো আমরা মোটামুটি চেষ্টা করি সমস্ত ক্লাসগুলি করার জন্য।
এখানে মানে হয়তো রেগুলারলি যেমন হিন্দি একটা ক্লাস আছে রেগুলারলি, আমরাও সেই ধরনের মানে এক্সপিরিয়েন্স না, তবুও চেষ্টা করি ক্লাসগুলি করার জন্য।
বা দেওয়া হচ্ছে না?
এটা কেন দেওয়া হচ্ছে না সেটা তো আমি বলতে পারছি না, তবে আমরা মানে এসএমসির তরফ থেকে বারবার বলা হচ্ছে কিছু টিচার দেওয়ার জন্য। এখন বিদ্যালয় শিক্ষা দপ্তর দেখবে এখানে টিচার দেওয়া দরকার কি দরকার না, আমরা জানাচ্ছি, তো দিলে ভালো হতো।
কোন সাব ডিভিশনে আপনাদের এটা?
সিপাহীজলা sub division.
Block আপনাদের?
সিপাহীজলা ডিস্ট্রিক্ট, ব্লক হচ্ছে জম্পুইজলা ব্লক। কেমন? জম্পুইজলা sub division, Jampuijala block.
স্কুলে যে আইএস থেকে আইনি লোক আপনাদের দেখার জন্য?
আইএস থেকে মাঝে মধ্যে আসে, ওনাদের কাছে আমরা রিকোয়ারমেন্ট দেই, তো ওনারা পাঠাচ্ছেন। কেন প্রবলেমগুলি সলভ হচ্ছে না সেটা আমাদের মাথায় জানা নেই।
বা আগামী দিনে আপনাদের কি সমস্যা হতে পারে যদি টিচারের সমস্যা যদি সমাধান না করে বা
টিচার যেহেতু নেই, এদের যে একাডেমিক যে কোয়ালিটি যেটা হওয়ার দরকার সেটা তো প্রপারলি হচ্ছে না। কেমন? এটা একটা মানে বিশাল একটা প্রবলেম। তো তাদের আসলে বাকি জীবনটা আপার ক্লাসে যখন উঠবে তাদের একটা প্রবলেম হবে। তো আমি তো বললাম আপার প্রাইমারিতে শুধু আমি একা, তো আমি একজন সায়েন্সের টিচার, এসএসটি যদিও পড়েছি, ততটা তো যারা এসএসটি পড়ান তাদের মতো তো ততটা আমি পারবো না, একটু ঘাটতি থাকবে, ঠিক আছে না? বা ইউজিটি যারা আছেন ওনারাও পড়ান, ঘাটতি তো একটা থেকেই যাবে না। এরপরে আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নাই, খেলাধুলার ক্লাস, যেমন ছেলেরা এখন নিজেরা নিজেরা খেলছে, বা আমাদের মঙ্গল স্যার আছেন, উনি দেখান যে খেলাধুলা কীভাবে করতে হয়। এই আর বিশেষ করে আমাদের ক্লাসরুমের শর্ট, কেমন? ক্লাসরুমগুলি তো ভঙ্গুর দেখলেন, মিড ডে মিলের যে পাকা ঘর, রান্নাঘর যেটা, এটা তো বাইরে জল পড়ার আগে ভিতরে পড়বে। আর টয়লেটও আমাদের মেয়েদের কোনো টয়লেট নেই, মেয়েদের টয়লেট নীল। এই আপাতত।
এবং মহিলা টিচার কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে একটা মানে কো এডুকেশন স্কুল, এখানে কোনো দিদিমণি নেই। তো অ্যাডোলেসেন্স পিরিয়ড।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।